অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পরা গলায় স্বর্ণের চেন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা খোর আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো কব না আমাদের অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারের প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে। বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আসরা নাই। মুসলিম মুসলিমরা দেখতে পারে না সুযোগ করতে পারে। বিশ্বনeyse ইসলামের খাদেম ছিল ইহুদি। এতদিন দিন খেদমত করল একদিনও বিশ্বনবী ওকে কালিমার দাওয়াত দেয় নাই। কারণ কি? বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন। দায়ী সুযোগ খোঁজে। কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে। ঝবজে কুপ मारे। বিশ্বনeyse ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন। দেখি আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমুন শো। যখনই টাইমিং পেয়েছে দাওয়াত প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে